রাধা মদনমোহন মন্দির বৃন্দাবনের প্রাচীনতম এবং অত্যন্ত প্রতিষ্ঠিত মন্দিরগুলির মধ্যে একটি। মন্দিরের প্রধান দেবতা হলেন মদনমোহন, ভগবান কৃষ্ণের একটি রূপ, যিনি মন্দিরের বেদির কেন্দ্রে রয়েছেন এবং তার সহধর্মিণী দেবী রাধা এবং ললিতা গোপী রয়েছেন দুই পাশে। এই মন্দিরটি নাগর স্থাপত্যশৈলীতে নির্মিত। যমুনা নদীর তীরে কালিয়াঘাটের কাছে পঞ্চাশ ফুট উচ্চতায় রয়েছে রাধা মদনমোহন মন্দির। এটি উত্তরপ্রদেশের অন্যতম জনপ্রিয় গোস্বামী তীর্থস্থান। জনপ্রিয় লোককাহিনী অনুসারে বৃন্দাবনের শ্রী রাধা মদনমোহন মন্দিরটি পাঁচ হাজার বছরের পুরানো। এটি বিশ্বাস করা হয় যে কৃষ্ণের প্রপৌত্র বজ্রনাভ নির্মাণ করেছিলেন এই মন্দিরটি। তবে সময়ের সাথে সাথে দেবতার বিগ্রহ হারিয়ে যায়। পরে মদনমোহনের বিগ্রহটি অদ্বৈত আচার্য বৃন্দাবনে যাওয়ার সময় একটি পুরনো বটগাছের গোড়ায় আবিষ্কার করেছিলেন। তিনি মদনমোহনের পুজোর দায়িত্ব তার শিষ্য পুরুষোত্তম চৌবেকে অর্পণ করেছিলেন, যিনি পরে সনাতন গোস্বামীকে এই মূর্তিটি দিয়েছিলেন। ঐতিহাসিক সূত্র অনুসারে এই মন্দিরটি পনেরোশো আশি সালে মুলতানের একজন বণিক কাপুর রাম দাস শ্রী সনাতন গোস্বামীর নির্দেশনায় পুনর্নির্মাণ করেছিলেন। যেহেতু ষোলোশো সত্তর সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেব মন্দির আক্রমণ করেছিলেন, মদন মোহনের আসল মূর্তিটি বৃন্দাবন এবং মথুরা মন্দিরে ঔরঙ্গজেবের আক্রমণের আগেই রাতারাতি গোপনে জয়পুরে স্থানান্তরিত করেছিলেন। পরে রাজা গোপাল সিং দেবতাদের করৌলিতে স্থানান্তরিত করেছিলেন। শ্রী রাধা মদনমোহন মন্দিরে আদি দেবতা বর্তমানে রাজস্থানের করৌলিতে মদনমোহন মন্দিরে স্থাপিত। শ্রী রাধা মদনমোহন মন্দির করৌলিতে রাধা ডান দিকে, কৃষ্ণ রয়েছেন মাঝে এবং ললিতা গোপী রয়েছেন বামে। কথিত আছে যে মদনমোহনের আদি দেবতা কোমর থেকে নিচ পর্যন্ত অবিকল কৃষ্ণের মতন দেখতে। সতেরোশো আটচল্লিশ সালে বৃন্দাবনের মদন মোহন মন্দিরে মদনমোহনের একটি প্রতিরূপ স্থাপন করা হয়েছিল। আঠারোশো উনিশ সালে বাহারুর জমিদার নন্দকুমার বসু যমুনা নদীর কাছে পাহাড়ের পাদদেশে মন্দিরটি পুনর্নির্মাণ করেন। বর্তমানে বৃন্দাবনের শ্রী রাধা মদনমোহন মন্দিরে করৌলির মদনমোহন মন্দিরে স্থাপিত আদি দেবতাদের প্রতিরূপ রয়েছে। বলা হয় যে মদনমোহনের শ্রী চরণযুগল দর্শন না করলে বৃন্দাবনের শ্রীকৃষ্ণ দর্শন সম্পূর্ণ হয় না। মন্দিরের সময় শীতকালীন সময় সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সন্ধে আটটা পর্যন্ত। গ্রীষ্মকালীন সময় সকাল ছটা থেকে সকাল এগারোটা পর্যন্ত এবং বিকেল পাঁচটা থেকে রাত নটা তিরিশ পর্যন্ত।